জনপ্রিয় উপস্থাপক খালেদ মুহিউদ্দীন ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবশেষ একসাথে দেখা গিয়েছিল দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে। সে সময় খালেদ মুহিউদ্দীনের উপস্থাপনায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের বাংলা বিভাগের এক টকশোতে অতিথি হিসেবে অংশ নিয়েছিলেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর দর্শকদের অনুরোধ থাকলেও দুজনকে আর একসাথে দেখা যায়নি। খালেদ মুহিউদ্দীন বর্তমানে নিউইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানা নিউজে কর্মরত রয়েছেন। তিনি বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক নেতা, সরকারের উপদেষ্টা ও গুরুত্বপূর্ণ ব্যক্তিকে তার টকশোতে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়ে থাকেন। সম্প্রতি তার অনুষ্ঠানে অতিথি হিসেবে অংশ নেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। সেখানে অন্তর্বর্তী সরকার নিয়ে আলোচনার এক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যুতে বেশ কিছু কথা বলেন খালেদ মুহিউদ্দীন। প্রধান উপদেষ্টাকে নিয়ে জনপ্রিয় এই উপস্থাপক বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সেপ্টেম্বরে জাতিসংঘের সফরে নিউইয়র্ক এসেছিলেন। তিনি সবাইকে দাওয়াত দিয়েছে, শুধু আমাকে ছাড়া। তিনি সরকার প্রধান হওয়ার আগে আমাকে ইন্টারভিউ দিয়েছিলেন, কিন্তু এরপর অনেকবার চেষ্টা করলেও আমাকে আর সাক্ষাৎকার দেননি। এ সময় হাদিকে উদ্দেশ্য করে খালেদ মুহিউদ্দীন বলেন, আগে যেমন শেখ হাসিনা ছাড়া সবাইকে খারাপ বানানো হতো, একইভাবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাড়া সবাইকে খারাপ বানানো হচ্ছে। শেখ হাসিনার সাথে যেমন পারা যেত না, প্রধান উপদেষ্টার সাথেও পারা যায় না। বারবার চেষ্টা করেও কেন সাক্ষাৎকার পাননি সে বিষয়টি স্পষ্ট করেননি খালেদ মুহিউদ্দীন। এমনকি প্রধান উপদেষ্টা তাকে কেন এড়িয়ে চলেন উল্লেখযোগ্য কোনো কারণও তুলে ধরেননি। তবে দুই হাজার চব্বিশ সালের সবশেষ টকশোতে খালেদ মুহিউদ্দীন মন্তব্য করেছিলেন, প্রশ্নের মুখোমুখি না হতেই সাংবাদিক এড়িয়ে চলেন প্রধান উপদেষ্টা। আশরাফুল ইসলাম, Jugantor News.